আল্লাহর নবী বলেন, যে উম্মতের মৃত্যুটা সহজ হবে, অর্থাৎ যে নেককার বান্দা, নেককারের রুহটা যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, ওই সময় আমার আল্লাহ আজরাইলকে ডেকে বলেন, আজরাইল, জানুনি আজকে কার কাছে যাচ্ছ রে? যার কাছে তুমি যাইতেছ তার রুহ কবজ করার জন্য, সেই বান্দাটা আমি আল্লাহর বন্ধু, সেই বান্দাটা দুনিয়ার জমিনে আমি আল্লাহর ইবাদত করত, আমি আল্লাহকে ভয় করত, আমি আল্লাহর ইবাদত ওই রকমভাবে করছে যেরকমভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সুন্নত অনুসারে সে আমল করেছে, বেদাত করে নাই। ওই উম্মতের ওই বান্দার রূহ তুমি কবজ করতে যাইতেছ, সেই বান্দা তো আমি আল্লাহকে ছাড়া দুনিয়ার মধ্যে সে অন্য কিছু বুঝতো না। সে সর্বদাই আমি আল্লাহর নেক আমল করত, গুনাহ থেকে বাঁচিয়ে থাকতো। সে যখন গুনার কাজ করতে যাইতো, সে তখন মনে মনে ভাবতো, হায়রে আমার আল্লাহ তো আমাকে দেখতেছে, আমি কিভাবে গুনার কাজ করব। আর সে সর্বদাই আমি আল্লাহকে কাছে পাওয়ার জন্য সে বেশি বেশি নেক আমল করতো, বেশি বেশি জিকির করতো। এ আজরাইল, তুমি যে যাইতেছ আমার বন্ধুর রুহটা কবজ করার জন্য, আজরাইল রে, তুমি আমার বন্ধুর বাড়িতে যাইতেছ, আমি আল্লাহ তোমাকে আমার বন্ধুর জন্য একটা হাদিয়া দিয়া দিতেছি, ওই হাদিয়াটা তুমি আমার বন্ধুকে দেখাইয়া নিয়ে আইস। وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. آ کس که به دینار درهم خیر نیندوخت، سر عاقبت اندر سر دینار درهم کرد، سر عاقبت اندر سر دینار درهم کرد. خواهی که متمتع شو از نعمت دنیا، با خلق کرم کن سو خدا با تو کرم کرد، با خلق کرم کن سو خدا با تو کرم کرد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসিক ইসলাহি মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন এবং দিনই কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার পূর্বে আলোচনা করতেছিলেন বাংলাদেশের নন্দিত ওয়ায়েজ, সুহিলপুরের গর্ব হজরত মাওলানা গিয়াসউদ্দিন জিলানী সাহেব হুজুর দামাত বারকাতুহুম। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে, এলমে, আমলের মধ্যে বারাকা দান করুক, সকলে বলি আমিন। হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। যে আলোচনা হুজুর করেছেন, এই আলোচনার উপর যদি আমরা আমল করি, আর কোনো ওয়াজের দরকার নাই। এখন আমরা আমল করি না, এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা।
আমাদের বাংলাদেশের মধ্যে একটা বড় ধরনের দিনই একটা বৈশিষ্ট্য হলো কি, বাংলাদেশের মধ্যে বেশি বেশি মাহফিল হয়। এটা আমাদের বাংলাদেশের জন্য বড় নিয়ামত। তারপর ওই যে মাহফিলগুলি হইতেছে, এই মাহফিলগুলি থেকে আমরা যা শিখি তা যদি আমল করি তাহলে সেটা আরও বড় নিয়ামত হবে, ঠিক কিনা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তোমরা তোমাদের নফসকে তোমাদের তাবে বানায় রাখো, অর্থাৎ গুনার কাছ থেকে ফিরা থাকো, এবং পরকালে একটা জিন্দিগি আছে, ওই জিন্দিগির জন্য নেক আমল করো। মুহতারাম হাজিরিন, আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ ফরমান, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এ উম্মত, তোমাদের মৃত্যু যেহেতু আবশ্যক, মৃত্যু তো তোমাদের গ্রহণ করতে হবে। অতএব উম্মত রে, অল্প দিনের দুনিয়ার মধ্যে তুমি গুনার কাজগুলিকে সারিয়া দাও এবং পরকাল যে জিন্দিগি, ওই জিন্দিগির জন্য তুমি নেক আমল করো। মুহতারাম হাজরিন, নেক আমল করলে কি হবে? যদি আমরা নেক আমল করি আমাদের মৃত্যুটা সহজ হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ উম্মত, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর একটা যন্ত্রণা আছে, ঠিক কিনা? প্রত্যেকের মৃত্যুর যন্ত্রণা আছে, সাকরাতের যন্ত্রণা আছে। যখন বান্দার সাকরাতের সময় হয়ে যায়, মৃত্যুর সময় হয়ে যায়, ওই সময় বান্দার পানির পিপাসা লাগে বড় বড়, তার কষ্ট হতে থাকে, এমন কষ্ট হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ইন্তেকালের সময়, ওফাতের সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দুইটা হাত মুবারক এভাবে ছড়িয়ে দিয়েছেন, দিয়ে বলতেছেন, হায় সাকরাতের কষ্ট বড় ভয়ঙ্কর, সাকরাতের কষ্ট বড় ভয়ঙ্কর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। অতএব আমাদের মৃত্যুর স্বাদ যেহেতু গ্রহণ করতে হবে, সাকরাতের অবস্থা আমাদের গ্রহণ করতে হবে, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, যদি আমরা নেক আমল করিয়া যাই, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল, যদি তুমি নেক আমল করো রে, তোমার মৃত্যুটা সহজ হয়ে যাবে। কেমন সহজ হবে? কিতাবের মধ্যে লিখেছে, একটি আটার টালের থেকে যদি, আটার একটা স্তূপ থেকে যদি একটা চুল টান দিয়ে বের করা হয়, যেমনভাবে ওই আটা কোনো টের পায় না, যে বের করে সেও যেমন টের পায় না, ঠিক তদরূপভাবে ওই নেককারের রুহটা কবজ করিয়া নিয়ে যাওয়া হবে। মুহতারাম হাজিরিন, মিশকাতুল মাসাবিহের মধ্যে এসেছে, হাদিসটা এসেছে মিশকাতুল শরীফের মধ্যে। আল্লাহর নবী বলেন, যে উম্মতের মৃত্যুটা সহজ হবে, অর্থাৎ যে নেককার বান্দা, নেককারের রুহটা যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, ওই সময় আমার আল্লাহ আজরাইলকে ডেকে বলেন, আজরাইল, জানুনি আজকে কার কাছে যাচ্ছ রে? যার কাছে তুমি যাইতেছ তার রূহ কবজ করার জন্য, সেই বান্দাটা আমি আল্লাহর বন্ধু, সেই বান্দাটা দুনিয়ার জমিনে আমি আল্লাহর ইবাদত করত, আমি আল্লাহকে ভয় করত, আমি আল্লাহর ইবাদত ওই রকমভাবে করছে যেরকমভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সুন্নত অনুসারে সে আমল করেছে, বেদাত করে নাই। ওই উম্মতের ওই বান্দার রূহ তুমি কবজ করতে যাইতেছ, সেই বান্দা তো আমি আল্লাহকে ছাড়া দুনিয়ার মধ্যে সে অন্য কিছু বুঝতো না। সে সর্বদাই আমি আল্লাহর নেক আমল করত, গুনাহ থেকে বাঁচিয়ে থাকতো। সে যখন গুনার কাজ করতে যাইতো, সে তখন মনে মনে ভাবতো, হায়রে আমার আল্লাহ তো আমাকে দেখতেছে, আমি কিভাবে গুনার কাজ করব। আর সে সর্বদাই আমি আল্লাহকে কাছে পাওয়ার জন্য সে বেশি বেশি নেক আমল করতো, বেশি বেশি জিকির করতো। এ আজরাইল, তুমি যে যাইতেছ আমার বন্ধুর রুহটা কবজ করার জন্য, আজরাইল রে তুমি আমার বন্ধুর বাড়িতে যাইতেছ, আমি আল্লাহ তোমাকে আমার বন্ধুর জন্য একটা হাদিয়া দিয়া দিতেছি, ওই হাদিয়াটা তুমি আমার বন্ধুকে দেখাইয়া নিয়ে আইস। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলা জান্নাতের একটা সিনারি ধরিয়া দিবেন। এই আজরাইল যাও, তোমার সঙ্গে করে আরো জান্নাত থেকে 500 ফেরেশতা নিয়ে যাও। জান্নাতে 500 ফেরেশতা নিয়ে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার কাছে হাজির হয়ে যাইবে। হাজির হয়ে বলবে, এ আল্লাহর বন্ধু, তোমাকে আমরা নিতে এসেছি। তখন ওই আল্লাহর ওলি বলে, কোথায় নিবা রে, কোথায় নিবা, আমাকে নিবা বলো না। ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের যে সিনারিটা নিয়ে আসছিলেন, ওই সিনারিটা ওই বান্দার সামনে তুলিয়া ধরে। যখন ওই বান্দার সামনে একটু উপর দিকে ধরে, উপর থেকে এই সিনারিটা ধরে, জান্নাতের সিনারিটা হাদিসের মধ্যে আসছে, উপর থেকে ধরে। সে সময় যখন সে উপর থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চোখ বরাবর দরিয়া তুলে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান্নাতের সিনারিটা দরিয়া তোলার পর ওই বান্দা, যেই বান্দা সাকরাত অবস্থায় আছে, আল্লাহর বন্ধু অর্থাৎ নেককার, সেই বান্দাটা ওই জান্নাতের দিকে তাকায়, জান্নাতের দিকে তাকায় দেখে ওই যে জান্নাতের মধ্যে একটা গেট দেখা যায়, ওই গেটটার দিকে আরো কি সুন্দর সুন্দর ভিতরে অনেক কিছু দেখা যাইতেছে। একটা বিস্তারিত আলোচনা। তখন সে জান্নাতের ভিতরে নিয়ামতগুলি দেখতে থাকে। সে দেখে ওই জান্নাতের মধ্যে হুরপুরীরা তার জন্য অপেক্ষা করতেছে। ওই জান্নাতের মধ্যে বিশাল বড় বড় সুন্দর বাগান, এমন মনোরম দৃশ্য যা কোনো বান্দা অনুভব করতে পারে না, যেই চোখ কখনো দেখে নাই, যেই কান কখনো অনুভব করতে পারে নাই, যেই নাক কখনো তার ঘ্রাণ পায় নাই, যেই কান কখনো তার কোনো বর্ণনা শুনতে পারে নাই, যেই চোখ তা দেখতে পারে নাই, যেই অন্তর তা অনুভব করতে পারে না, ওই জান্নাতের সিনারি যখন তার সামনে তুলিয়া ধরে, ওই বান্দার রুহটা তখন তার ভিতর থেকে লাফাইতে শুরু করে। আল্লাহর নবী বলেন, ওই সময় যখন রুহটা লাফাইতে শুরু করে, লাফাইতে শুরু করে, ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বলেন, এ আজরাইল, আর দেরি করিও না, এবার আমার বন্ধুর রুহটা এই লাফানো অবস্থায় তুমি কবজ করিয়া নিয়ে আসো। মুহতারাম হাজিরিন, ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লাফানো অবস্থায় তার রুহটাকে নিয়ে আসে। তখন ওই বান্দা টেরও পায় না। সে বান্দা মনে করে যে আমি জান্নাতে যাইতেছি। এই জান্নাতের নিয়ামতের দিকে যখন সে তাকায়, দুনিয়ার যেই মৃত্যুর কষ্ট, এই কষ্ট তার আর অনুভব হয় না। কেননা আমরা দুনিয়াতে যদি কোনো একটা আনন্দ অবস্থায় থাকি, একটু মনটা ফুরফুর অবস্থা থাকে, কেউ যদি আমাকে গালিও দেয়, ওই গালিগুলি আমার কাছে গালি মনে হয় না, ঠিক কিনা বেঠিক? কেউ যদি আমাকে মারো তাহলেও ভালো লাগে, ভালো লাগে, কারণ ওই সময় মনটা ফুর্তি আছে। আর জান্নাতের সিনারি তার সামনে ধরে তোলা হয়েছে, সে তার মনটা কতটুকু খুশি। ওই সময় সে আনন্দতে অবস্থা থাকা অবস্থায় যখন তার রুহটা নিয়ে যায়, সে টের পায় না।